ইউটিউবে বা ফেসবুকে রোজ কটা করে ভিডিও দেওয়া উচিত যাতে অনেক অনেক ভিউজ আসে? রোজই কি ভিডিও দিতেই হবে, নাকি আমরা একদিন ছাড়ে ছেড়ে দেবো, এক সপ্তাহ পর পর দেবো, মানে মাসে একটা করে দেবো, কোনটা করা উচিত? তো সেই নিয়ে আজকের ভিডিওটা, সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা, কারণ আজকে না আমি অনেক এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব যেগুলো অলরেডি আমাদের সাথে হয়ে গেছে। এটা যেমন একটা চ্যানেল, এরকম আমাদের আরো কয়েকটা চ্যানেল আছে। তার মধ্যে হচ্ছে bengaldotcom, bengaldotcom এখন অনেক অনেক ফলোয়ার্স আছে, ফেসবুক পেজে বেশি ফলোয়ার্স আছে, ইউটিউব চ্যানেলেও কিন্তু প্রায় 16,000-এর বেশি সাবস্ক্রাইবার আছে। তবে হ্যাঁ, রিচও অনেক বেশি, অনেক মানুষের কাছে পৌঁছে যায়। এবারে হচ্ছে আরেকটা চ্যানেল, সেটা হচ্ছে বঙ্গ মোটিভেশনাল, যেটাতে আমাদের মনিটাইজ হয়ে গেছে, বাট কাজ কম করি। এবং আরেকটা হচ্ছে এই চ্যানেলটা, আরো বেশ কয়েকটা আছে, তারপরে বঙ্গ কবিতা, বেশ আরেক এক্সেট্রা এক্সেট্রা কয়েকটা আরো চ্যানেল আছে। তো আমরা যে ভুলটা আগে করেছি বা অনেকে ভুলটা করে, সেটা হচ্ছে যে কটা ভিডিও দেবো সেটা বুঝতে পারি না, কবে দেবো, কদিন পর পর দেবো, এই নিয়ে অনেকের কনফিউশন থাকে। তো আমরা যে আমাদের সাথে হয়েছে সেই অভিজ্ঞতাটা বলছি। তার মধ্যে প্রথম হচ্ছে চ্যানেলটা আমাদের একদম ফার্স্ট একটা অন্য চ্যানেল ছিল, সেই চ্যানেলটার নামই বলছি না এখন, কিন্তু সেটাতে আস্তে আস্তে আমরা দেখলাম যে হ্যাঁ 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছিল, অনেকবার ছিল, 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়নি, এটা অনেক আগের কথা। তো তখন আমরা সেই চ্যানেলটাই কাজ করা আস্তে আস্তে বন্ধ করে দিই, কারণ আমরা তার পাশাপাশি অন্য চ্যানেলে কাজ করি। বঙ্গ মোটিভেশনাল চ্যানেলটা আছে, বঙ্গ মোটিভেশনাল চ্যানেলে আমরা শর্ট ফিল্ম দিতে থাকি। মোটিভেশনাল প্রথমে ভিডিও দিতাম, তারপর শর্ট ফিল্ম দিতাম। তো শর্ট ফিল্মগুলো বেশ কিছু করতে করতে তারপর না এই চ্যানেলটাও চলতো, এবং এর পাশাপাশি যেটা মানে MY TIPS BIBEK, এর পাশাপাশি না আরেকটা চ্যানেল ছিল, যেটা হচ্ছে আপনারা অনেকে হয়তো এখন জানেন bengaldotcom চ্যানেলটা। ওই চ্যানেলটাই অনেকে এখন ফলোয়ার্স আছে, বিশেষ করে ফেসবুকে প্রচুর রিচ, ফলোয়ার্সের থেকেও ব্যাপার হচ্ছে রিচ প্রচুর, মানে অনেক মানুষ ভালোবাসেন ওটাকে, সত্যি তাদের কাছে কৃতজ্ঞ। আর আরেকটা হচ্ছে ওই চ্যানেলই, মানে ওই নামেই আরেকটা হচ্ছে চ্যানেল ইউটিউবে, সেটা হচ্ছে bengaldotcom, যেটাও ইউটিউবে আমরা ভিডিও প্রায় দিয়ে থাকি, যেটা রোজ একটা দুটো দুটো করে মানে অনেক ভিডিও আসে, তো রোজই আসে। এবারে হচ্ছে কটা ভিডিও দেওয়া উচিত ইউটিউবে। যারা চ্যানেল ওপেন করেছেন প্রথমে দেখতে হবে যে কোন ক্যাটেগরির চ্যানেল, ঠিক আছে। যেমন আমার MY TIPS BIBEK চ্যানেলটাই, আমি এই চ্যানেলটার কথা বলছি, তাতে আমি অনেক ভুল করেছি। প্রথম ভুল কি হচ্ছে, সেটা হচ্ছে আমি রেগুলার ভিডিও না দেওয়া। প্রথম প্রথম রেগুলার ভিডিও দিতাম, প্রথম প্রথম মোটামুটি ভিউজ আসতো নতুন চ্যানেল হিসেবে। কিন্তু তারপরে কি করলাম যে আমি যখন অন্য চ্যানেলগুলো শুরু করলাম না, তারপর এটাতে আস্তে আস্তে কমাতে শুরু করলাম, মানে স্বাভাবিক, কারণ একসাথে তো এত টাইম পাওয়া যেত না, তখন আমি একসাথে চাকরি করছি, তার সাথে এটা করছি, তো এগুলো টাইম পাওয়া অসুবিধা এতগুলো চ্যানেল নিয়ে, স্বাভাবিক। কিন্তু আমাদেরকে তো একটা সময় দেখে নিতে হয় যে আমরা কোন চ্যানেলটাকে গ্রো করতে পারছি, কোন চ্যানেলটাই ভিউজ আসছে, রেগুলার ভিউজ আসছে, আমাদের সেটাতে তো কাজ করতে হবে। তো সেরকমই আমি আর কি এক্সপেরিমেন্ট করতে থাকি। তো তার মধ্যে MY TIPS BIBEK চ্যানেলটা আমার কাছে ভীষণ প্রিয় একটা চ্যানেল, কারণ আমি অনেক এক্সপেরিমেন্ট করে অনেক ভেবে চিন্তে এর মধ্যে ভিডিওস দিতাম, এবং এবার কিন্তু আবার আমি কন্টিনিউ ভিডিও দিতে শুরু করি। এটা হচ্ছে কটা ভিডিও দিতে হয় সেটা ডিপেন্ড করে ক্যাটেগরির ওপর। আমি সেটা টিপস ভিডিও যদি হয়, যেমন এটা দিলাম, আমি রোজ একটা করে দিতে পারি।
আবার চাইলে একদিন ছাড়া ছাড়াও দিতে পারি। কিন্তু আমাদের না এই কটা ভিডিও, আমার এতদিনের অভিজ্ঞতা বলছে যে কটা ভিডিও আমি দেবো সেটা ডিপেন্ড করে আমার কন্টেন্টের এবং সেই রিচের ওপর। মানে আমি ধরুন নিন আজকে একটা ভিডিও দিয়েছি, সেটাতে রিচ ভালো হলো, আমি আবার যদি একটা ভিডিও দিই সেটা আরো রিচ হবে, এই করতে করতে চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হবে। আমি যদি কম ভিডিও দিই আমার আরো বেশি সময় লাগবে। মানে ডিপেন্ড করে যে আমি যদি কত আগে আমি এগোতে চাই, যদি আমি তাড়াতাড়ি এগোতে চাই আমাকে বেশি ভিডিও দিতে হবে, আমি যদি আস্তে আস্তে এগোতে চাই আমাকে কম ভিডিও দিতে হবে। এবারে তাও আরেকটা ব্যাপার হচ্ছে কোন ক্যাটাগরি চ্যানেল, কেউ হচ্ছে ডেলি ব্লগ করে, তাকে ডেলি ব্লগ মানে প্রত্যেকদিন ভিডিও দেওয়াই উচিত। আবার একদিনে 3-4টে দিয়ে দিলাম, লোকে এত তো দেখবে না, খুব ইউনিক কন্টেন্ট না হলে, তবে একটা করে রোজ দেওয়া যেতে পারে। এবারে হয়তো মাঝখানে একটা দিন ব্রেক নিলাম, ঠিক আছে, কোনো দিন অনেকগুলো দিন ছাড়ার পরে আর কি। কিন্তু টেক ভিডিওর ক্ষেত্রেও তাই, রোজ ভিডিও দেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট আমার মনে হয়, কারণ অন্যান্য চ্যানেলগুলোকে দেখে সেটাই মনে হয়, কারণ তাদের কিন্তু অনেকটাই গ্রো হয়। এবং যারা অনেক টপে উঠে গেছে একদম আজকে টেক ভিডিওতেও, তো টেক চ্যানেলেও, তারা কিন্তু রোজ রোজ ভিডিও দেয়। তো টেক ভিডিওটা আমার মনে হয় রোজ দেওয়া উচিত। এবার হচ্ছে কোনো হয়তো শর্ট ফিল্মের চ্যানেল আছে, শর্ট ফিল্মে কখনোই সম্ভব না রোজ তুমি একটা করে শর্ট ফিল্ম দেবে, সম্ভবই না, কারণ সেই ভিডিওটাকে শুট করতে হয়, সেটাকে এডিট করতে হয়, অনেক কাজ থাকে তার মধ্যে। তো সেই সমস্ত কাজগুলো করার পর একটা ভিডিও আমার মনে হয় না যে মানে 3-4 দিন পরেও বা এক সপ্তাহেও একটা ভিডিও দেওয়া যায়। তখন আমার মনে হয় মাসে দুটো দিলে ভালো হয়, আর যদি 4টে দেওয়া যায় আরও ভালো হয়, মানে সপ্তাহে একটা করে দিলে অনেক ভালো হয়, কিন্তু সম্ভব যদি হয় তো। আর যেগুলো কমেডি চ্যানেল সেগুলোর ক্ষেত্রেও তাই, আমার মনে হয় কমেডি চ্যানেলগুলো না একদিন ছাড়া ছাড়া যদি ভিডিও দাও, রোস্টের চ্যানেল বা এগুলো যদি প্রত্যেক দিন দিতে পারো ভীষণ ভালো, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে যদি ইউনিক কন্টেন্ট তুমি একটাই দাও সপ্তাহে, আমার মনে হয় যে হ্যাঁ রিচ করবে, তাতেই যদি এঙ্গেজমেন্ট আসে নিশ্চয়ই চ্যানেল খুব তাড়াতাড়ি রিচ করবে। এঙ্গেজমেন্ট আসবে তখনই যখন কন্টেন্ট ভালো হবে। এবারে হচ্ছে ফুড ব্লগ, এটাও তাই, রোজ রোজ দেওয়া, এই ধরনের ভিডিওগুলো রোজ দেবে। আর নিউজ চ্যানেল তো কথাই নেই, নিউজ চ্যানেল দেখবে সবসময় একদিনে অনেকগুলো নিউজ আসতেই থাকে, 10টা 15টা অনেক চ্যানেল ভিডিও মানে ভিডিও দেওয়া যায়। তো যত বেশি কাজ করা যায় আমার মনে হয় তত বেশি তাড়াতাড়ি এগোনো যায়। তবে হ্যাঁ, ভুলভাল কন্টেন্ট আপলোড করে দিলাম রিচ মানে ভিডিও দিতে হবে বলে, তাহলে কোনো লাভই নেই। আলটিমেট আমাদের এটা মাথায় রাখতে হবে, ভালো কন্টেন্ট দিতে হবে, একটু টাইম লাগে লাগুক, বাট অনেক বেশি টাইম হবে যেন না লাগে। তো কন্টিনিউ ভিডিও দিতে যদি পারো সবার চ্যানেলে রিচ হবে। আমার অভিজ্ঞতা তাই বলছে। আমি যেহেতু MY TIPS BIBEK চ্যানেলে বেশি ভিডিও একটা টাইম দিতাম, তারপরে দেওয়া বন্ধই করে দিয়েছিলাম। আবার কেন দেওয়ার পর, কারণ অন্য চ্যানেলে যেহেতু কাজ করছিলাম, তো আমি এখন অনেকটা সময় পাচ্ছি, তো সেই জন্য আমি সব চ্যানেলগুলো আস্তে আস্তে মোটামুটি যেগুলো আমার সিলেক্টিভ চ্যানেল সেগুলোতে আমি কাজ করতে পারবো। তো আমি রোজই ভিডিও দেবো, এটাতেও দেবো ওটাতেও দেবো, চেষ্টা করছি আর কি রোজ দেবার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। MY TIPS BIBEK চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেল আইকনটাকে প্রেস করে পাশে থাকবে। পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। বাই।